নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আজ 18ই এপ্রিল আর বাংলার 5ই বৈশাখ বৃহস্পতিবার। আজ নবদ্বীপের এক বিয়ের অনুষ্ঠানে আসার পথে চারিচারা বাজারে বালকনাথ শিবের বিবাহ দেখলাম। তা সম্পূর্ণটা দেখা হয়নি, এর আগে কোনো দিন এই বালকনাথ শিবের বিবাহ আমরা দেখিনি। খুবই ভালো লাগছিল। আর এখানে বাজনাও ছিল আর বেশ লোকের ভিড় ছিল। আর প্রথমেই দেখলাম বালকনাথ শিবকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে এক সিংহাসনে বসিয়েছেন, আর মা দুর্গাও তার পিছনে আছেন। মা দুর্গাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই বালকনাথের বিবাহ সম্পূর্ণ হয় বৈশাখ মাসে বাসন্তী পূজার দশমীর দিন। তো মন্দিরটাও খুব সুন্দরভাবে লাইট ফুল দিয়ে সাজানো হয়েছে, পুরো বিয়ে বাড়ির মতনই সাজানো হয়েছে। আর অনেক লোকেরই ভিড়। প্রথমে কাছে যাওয়া যাচ্ছিল না, প্রচণ্ডই ভিড় ছিল। তারপর আমরা গেলাম শিবের কাছে। তো খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে বালকনাথ শিব, খুবই সুন্দর লাগছে। আর এই যে মন্দিরের ভেতরে খাট সাজানো হয়েছে। আর পাশে যে আসবাবপত্রগুলো আছে সেগুলো হচ্ছে বিয়েতে যেমন দান দেওয়া হয় সেই রকম যৌতুক দেওয়া হয়েছে। তো আমার তো দেখে বেশ জিনিসটা ইন্টারেস্টই লাগলো। দেবতাদের বিয়েতেও যৌতুক লাগে। বিয়ে অবধি ভিডিওটা করতে পারলাম না, কেননা বিয়ে বাড়িতে যাওয়ার ছিল। তো এই অবধি ভিডিওটা করলাম। আর এখন মা দুর্গাও যাচ্ছেন মহাদেবকে বিবাহ করতে। আর মন্দিরটা লাইটে ফুলে খুব সুন্দরভাবে সাজিয়েছে বিয়ে বাড়ির মতনই। এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটাও ছিল চারিচারা বাজারের কাছেই। আর অংশু আসেনি, আমি দীপ আর ওর বাবাই এসেছি। তো এখন বিয়ে বাড়ির ভেতরে যাব। আর বিয়ে বাড়ির ভেতরে এসে প্রথমেই বাপ্পার সঙ্গে দেখা হয়ে গেল। আর আমরা এসেছি বাপ্পার বোন পূজার বিয়েতে। এরপর বাপ্পা আমাদের নিয়ে গেল ওর বোনের কাছে, যেখানে সাজিয়ে বসিয়ে দিয়েছে। খুবই সুন্দর লাগছে পূজাকে আজকে। পূজার সাথে আমার আগে পরিচয় ছিল না, বাপ্পা পূজার সঙ্গে আমার পরিচয় করে দিলে। পূজা অনেকক্ষণ আমার সঙ্গে কথা বলল। তারপরে আমরা খেতে বসে পড়লাম, কেননা আবার বাড়ি ফিরতে হবে, রাত্রি হয়ে যাচ্ছে। এখন একে একে খাবার সার্ভ করছে। আর এই বিয়েবাড়িতে খাবারের মেনুতে ছিল বেশ অনেক রকমের পদ। আর এই বিয়েবাড়ির রান্নাগুলো ছিল খুব ভালো, প্রতিটা রান্নার টেস্ট ছিল ভীষণ সুন্দর।
আর এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর এখন বাড়ি যেতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।